গত 4 দিন হলো আমার ফেসবুক আইডির আন্ডারে আমি যেই পেজ খুলছিলাম, দুইটা পেজ খুলছিলাম, একটা হচ্ছে আলোর পথে ইসলাম আর একটা হচ্ছে আসিফ নাজিবা। তো দেখলাম যে আসিফ নাজিবা পেজটা হ্যাক হয়েছে, এখানে এখন উল্টাপাল্টা ভিডিও ছাড়তেছে। গতকাল আমি আমার ফেসবুক আইডিতে একটা স্ট্যাটাস দিছি যে এই পেজটা হ্যাক হয়েছে এবং এটাকে আমরা উদ্ধারের চেষ্টা করতেছি। এখন এই মুহূর্তে আদাবর থানায় যাচ্ছি, এটাকে থানায় ফর্মালি ইনফর্ম করতে, জিডি করার জন্য।
গত 4 দিন ধরে দেখতেছি পেজটা আমার মূল আইডির সাথে নাই, অর্থাৎ আমার এখানে দুইটা পেজ ছিল, একটা আছে আর একটা নাই। আমি ভাবছিলাম টেকনিক্যাল কোনো ইররের কারণে হয়তো আমার আইডি থেকে পেজটা ডিসকন্টিনিউ বা ডিসকানেক্ট হয়েছে, কিন্তু গতকাল রাতে হঠাৎ আমার ব্রাদার ইন ল অর্থাৎ আমার শ্বশুর পুত্র আমাকে জানায় আমি আমার পেজ থেকে এসব কী ধরনের অশ্লীল ভিডিও দিচ্ছি। তখনই তাকে ব্যাপারটা খুলে বলি। সে আমার পেজটাকে বিভিন্নভাবে অ্যানালাইসিস করে দেখে যে এটা আসলেই হ্যাক হয়েছে এবং তাকে আমি দায়িত্ব দিছিলাম যে তুমি আমার পক্ষ হয়ে এই ফেসবুক কর্তৃপক্ষের নিকট কোনোভাবে পৌঁছানো যায় কিনা দেখো। তাৎক্ষণিকভাবে সে ফেসবুক কর্তৃপক্ষকে মেইল করে। আর আজকে আমি আসলাম আদাবর থানায় এই জিডি করার জন্য, অপ্রয়োজনীয় হয়রানি থেকে বাঁচার জন্য।
আদাবর থানায় এসে এখন আমি জিডিটা সম্পূর্ণ করলাম, এই যে সেই জিডির কপি। এখন দেখা যাক আমি এই জিনিসটা ফেসবুক কর্তৃপক্ষকে এই অনলাইনে সাবমিট করব, দেখা যাক ওনারা আমার পেজটাকে ফেরত দিতে পারে কিনা।